আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর বারো এর ক্লাস শুরু হবে আপনার চব্বিশে জুন থেকে। তো আপনারা এখনো আপনারা এখনো যারা যারা এনরোল করেননি তাড়াতাড়ি এনরোল করতে পারেন। বরাবরের মতোই আমি চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো এই কোর্সে এনরোল করার আমার এই কোর্স ফিটা কিন্তু খুবই কম, কোর্স ফি মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই কোর্সটাতে এনরোল করার এনরোল করা মাত্রই আমি আপনাদেরকে প্রিভিয়াস কিছু ব্যাচের সম্পূর্ণ প্লে লিস্ট আর কি শেয়ার শেয়ার করব। প্লাস আমি আপনাদেরকে একটা সাপোর্ট গ্রুপে আর কি অ্যাড করায় নিব, আপনারা যেখানে ডেইলি সাপোর্ট পাবেন, মানে যে কোনো সমস্যায় সেখানে আমার টিম আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। এখন এই কোর্সের আমার একটাই উদ্দেশ্য যে আমরা সবাই গতানুগতিক মার্কেটিং এর বাইরে গিয়ে আমি আপনাদেরকে বাস্তবধর্মী বাস্তবধর্মী digital marketing আর কি শেখানোর ট্রাই করব। তো আপনারা চাইলে কোর্সটাতে এনরোল করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।